বাংলাদেশে এই কালার পাবে কোথায় কাস্টমাররা? কেন aster এর কারখানার anarkoli র প্রতি এত এত টান আপনাদের বলেন তো? এত সুন্দর এইটা, মানে মাটি কালার, কফি কফি কালার। আপু এগুলো আমাদের স্পেশাল ক্যাটাগরিতে করা, সেকেন্ড কপি কোথাও পাবে না, আমাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন। তো one hand product, super duper hit quality, reasonable প্রাইসে যাবে। পাঁচশো টাকা কমে আজকে দিব। কয়দিন পর দিলাম কারখানার anarkoli, তিন চার দিন পর দিচ্ছি না, রেগুলার দিতে পারছি না। ওনার কালার কোয়ালিটি গুলো দেখে নেন, এই কালার যতবার এসছে ইতিহাস বলবে স্টক আউট হয়েছে। এই কালার না, যে কালারই আসুক কারখানার anarkoli থাকে না। তো ডিসকাউন্ট যখন চাচ্ছেন আপনারা, পুরান কালেকশনে ডিসকাউন্ট দিব কেন বলেন? নতুন প্রোডাক্টে ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট দিব আমি এটাতে, নামমাত্র প্রাইসে যাবে। এটার কোয়ান্টিটি কত পিস একটু টুকটাক করে জেনে আমাকে দেখায় দেন, সেই হিসাবে আমি এটা প্রাইস বলবো। ওয়ালাইকুম আসসালাম আপা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে, একটু যে কষ্ট করতে হবে আপারা, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেক সুন্দর আপু, কালারটা অনেক সুন্দর আসছে না? আমি এই কথাটাই শুনতে চাচ্ছিলাম আপনাদের মুখ থেকে, যে কালারটা সুন্দর কি সুন্দর না। আচ্ছা এটা অনেক আনকমন টাইপের একটা কালার। আপু তোমার লাইভের অপেক্ষা, আমি জানি অনেকে এখন এখন না আমি দেখি যে অনেক রাতের দিকে আগের মতো আর কাউকে অ্যাক্টিভ পাই না। জয়েন হয়ে গেলাম। আচ্ছা আপু কেমন আছেন? আপু এটা খুবই সুন্দর, এটা স্টক আউট হবে, যারা পরে দেখে নিবে সমস্যা নেই। anarkoli আমাদের এমন একটা প্রোডাক্ট আলুর মতো। আচ্ছা আপু কেমন আছেন? খুব সুন্দর আপুরে অনেক জ্বর আসছে, দোয়া করে। আহা আপু, ওই যে ওয়েদার চেঞ্জ হয়েছে, আপনি যে আপনাকে নিয়ে একটা পোস্ট করেছিলাম, আপনি যে একদম সেফলি বাংলাদেশে ল্যান্ড করেছেন নেপাল থেকে, সত্যি কথা মানে আমি দেখলাম যে টোয়েন্টি টু আওয়ার্স অ্যাগো আপনার যে আমাদেরকে রিভিউ শেয়ার করেছিল নেপাল থেকে, তো তখন আমি ভাবলাম যাক আমার কাস্টমার হয়তো বা বাংলাদেশে চলে আসছে আপু, তো যাক সেফলি থাকেন আপু, ওয়েদারের জন্য এটা হতে পারে। তোমার anarkoli নিয়ে কোনো কথা হবে না, জাস্ট মাশাল্লাহ। এই তো আপা, এইটা দেখেন কি বের করলাম, এইগুলার জন্য অপেক্ষা করছিলেন না। সেকেন্ড কপি বাংলাদেশ কেন, পৃথিবীর কোথাও নাই এটা। এটা অনেক বেশি সুন্দর আপা, অনেক বেশি সুন্দর। শেয়ার করতে হবে একটু, আপনারা কেউ শেয়ার করছেন না, আপনারা কেউ শেয়ার করছেন না। সবার প্রথমে আপু একটা পার্পেল ড্রেস অর্ডার ছিল, বলছিল ওটা ডেলিভারি দিবে, বাট আরেকটা রেড ড্রেস ডেলিভারি দিছে। আচ্ছা এটা কে দিছে? নুসরাত জাহান মিম। এই ভুলটা কে করছে? এখন থেকে যে ডেলিভারি করবে নাম লিখে দিবে, ডেলিভারি বাই অমুক, ডেলিভারি বাই তমক, ঠিক আছে? এই নাম দেওয়া থাকবে, যার লাস্টে যে সাবমিট করবে তার দায়ভার অফিসের মধ্যে, রাইট? সে সে দায়ভার নিবে। মাশাল্লাহ মাশাল্লাহ, thank you আপা, এটা খুবই সুন্দর আপা এই anarkoli টা। এখন যারা আছেন সবই anarkoli র কাস্টমার এখন যারা আছেন। তো সবার প্রথমে আপা আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি নেবেন, আমরা টু পিসে দিব। ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা আপা সফট, ভারী মোটা কিচ্ছু হবে না, একেবারে সফট ক্যাটাগরিতে হবে, একেবারে সুপার ডুপার সফট মেটেরিয়ালে হবে।
চ্যানেল থেকে জয়েন হলাম, আপনাদের পেজে রিপ্লাই দেয় না, সবাই দেয় আপু, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, সবাই রিপ্লাই দেয়। আচ্ছা, সো সবার আগে যেটা করবেন আপা, ফ্যাব্রিক্স কোয়ালিটি হাত দিয়ে ধরে দেখে নেবেন যে আমার কথা কাজের মিল আছে কিনা, কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটিটা একটু দেখে নেবেন। এই আপু আপনার পেজের মডারেটর আমাকে একটা ড্রেসের জন্য কাল থেকে ঘুরাচ্ছে, আছে এদের জন্য আপনার ব্যবসার ক্ষতি হবে। ঠিক বলছেন আপু। ফারহানা জাহান রূপা আপু দেখেন তো প্রবলেমটা সলভ করে দেন। আপু আজ কালামকার শাহিলটা পাইছি, ব্লু কালারেরটা খুব সুন্দর না আপু? শাহিলটা কেমন লেগেছে একটু আমাকে জানাবেন, শাহিলটা কিন্তু অনেক সুন্দর। তো সবার প্রথমে আপু একটু আচ্ছা মডারেটরদের নিয়ে আপনাদের যে কমপ্লেন আছে আমরাও মিলিয়ে দেখছি। হুট করে পূজার প্রেশার পড়ায়, ধরেন আমার বিশটা মডারেটর আছে, কথা দ্বারা বিশটা না একটু কম আছে, তো আরো মানে আরো আরো পনেরো জনের কাজ ওরা সবাই মিলে ভাগাভাগি করে করছেন, সেই জায়গায় আপু একটু প্রেশার যাচ্ছে। এমন কেউ বলতে পারবেন না যে অমুক পেজে নক দিয়ে একটা প্রমিনেন্ট একটা ভালো বড় একটা পেজে নক দেওয়ার সাথে সাথে রিপ্লাই পাবেন। আপনার আমি ডিটেলস লাইভে বলে রাখি, আপনারা ফ্রেশ অর্ডার করে রাখেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে জাস্ট রেখে দেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। কোনো কিছু পায় না, শুধু সোল্ড খায়। আহারে হে হে রিভিউ দিব, অনেক সুন্দর। আচ্ছা কেমন ঘুরলেন নেপাল, কেমন ছিল জানিয়েন গ্রুপে আমাদেরকে। আমি এমনি যেতে চাই না, আমার নেপাল শুনলে আমার ভয় লাগে, কারণ হচ্ছে ওই যে ইয়ের জন্য, ওদের ল্যান্ডিং এর জন্য অনেক গল্প শুনি। আমি আমি প্লেনে উঠলে খুব ভয় পাই, আমি তো খুবই ভীতু টাইপের একটা মানুষ, হ্যাঁ। তো এটা আমার জন্য ওই দেশ না। খুব সুন্দর ড্রেস, ইভেন আমি ভ্যাকেশনে যাচ্ছি না এখন, শুধুমাত্র আমি প্লেনে উঠবো না তাই। এটা শুনলে আল্লাহ মানে ছাড় দিবে না, মানে আসলে আমি হাইট ফোবিয়া আছে আমার, মানে ওপর থেকে নিচে তাকালে অনেক ভয় লাগে, আর একটু বাম্পিং একটু শেক করলে অনেক বেশি ভয় লাগে আমার। আপু ঢাকার ভিতরে কি ক্যাশ অন? আপু সারা বাংলাদেশ ক্যাশ অন রে আপা। আচ্ছা নতুন anarkoli দেখান না আগের মতো। আপু আপনি কে বা কোথায় থেকে আসলেন, কি বলতেছেন কিছুই বুঝতেছি না। সব নতুন কালেকশন, এই কালারটার জন্য তো সবাই পাগল হয়ে যাচ্ছিল, একেবারে নিউ কালেকশন আপু, রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, হাই কোয়ালিটি, একেবারে আড়ং ভয়েল প্রিমিয়াম কটনে যাবে। কোয়ালিটি কালারগুলো একটু দেখে নিবেন, সুন্দর করে ডিজাইনটা করা আপা, ব্ল্যাক কালারের বর্ডার লাইনটা দেওয়া। আপু ড্রেস আপু এগুলাই আপনারা প্রেগনেন্সিতে পড়তে পারবেন, আমাদের ড্রেস আলাদা কোনো কিছু হার্মফুল কোনো কিছু দেওয়া নেই যে পড়তে পারবেন না। চিকন করে ব্ল্যাক কালারের কর্ডিং পাইপিং, এখানে বাটন দেওয়া ছিল, দেখে নেবেন। আমরা প্রায় তিন বছর পর এই বাটন করলাম, মানে আমাদের আগে কাপড় দিয়ে এই বাটনগুলো করা হতো আপু, পেঁচে গিট দিয়ে, এটা কোথাও পাবেন না, এই সিস্টেমটা কোথাও পাবেন না। এটা আমাদের একটা সিগনেচার বাটন ছিল, ওটা আমরা জুড়ে দিয়েছি। এন্ড সঙ্গে আপা সুন্দর করে হ্যান্ড ব্লকের উপরে পেটানো হাতের কাজ দেওয়া, হ্যাঁ এই জন্য anarkoli প্রোডাকশন স্লো যায়। এটার গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাট করা, অনেক সুন্দর করে কাট করা, লাইক আমার মতো আমি যেভাবে পরেছি আপনাদেরও খুব ভালো লাগবে এটা।
আস্থার page Aster lifestyle, thank you আপু। কালারটা একেবারে ব্রাউন কালার, অনেকে মাটি কালার বলবে। আপু আমার হাজবেন্ড বলছে আচ্ছা সিট বেল্ট বাঁধো, নেপাল এয়ারপোর্টে অনেক রিস্কে আছে, আমি অনেক ভয় পাইছি। আচ্ছা এয়ারপোর্টে অনেক ছোট, আচ্ছা আচ্ছা আর একটু ও আচ্ছা হ্যাঁ আমি শুনেছি আপু, যার কারণেই ওই জন্য না, আমি আমাদের দেশের একটা দুর্ঘটনা ঘটার পর আমি তারপর থেকে আরো ভয় পাই। বাট অনেকে বলে নেপাল অনেক সুন্দর দেশ, বাট আমার দেখা হলো হলো না, হবেও না। বাট ট্রু আচ্ছা টু সে এখন পর্যন্ত ড্রেসগুলো সুন্দর হয়েছে, আমি নিউ ইয়র্ক থেকে এসে ড্রেসগুলো দেখছি। আচ্ছা ইনশাল্লাহ সুন রিভিউ দেবো আপু, thank you so much আপু, মিম আপু thank you so much আপু। আপু এখন আমাদের বিজনেসের আমরা কিন্তু রেমিটেন্স নিয়ে আসছি বাংলাদেশে আলহামদুলিল্লাহ। আর আমাদের মোস্ট অফ the product এখন দেশের বাইরে যাচ্ছে, বিশেষ করে অস্ট্রেলিয়া, আমেরিকা, লন্ডন, এগুলো আমাদের সবচেয়ে বড় হাব, লাইক বাংলাদেশের মতো। কি পরিমাণ যে বাল্ক কোয়ান্টিটিতে প্রোডাক্ট নিচ্ছে আপারা, আমাদের এভরিডে রেমিটেন্স আসে আলহামদুলিল্লাহ। মানে সেই সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য দেখেন দেশের বাইরে বসে যখন দেশের প্রোডাক্ট কিনবে, এটা কিন্তু একটা বড় পাওয়া, তাই না বলেন? মানে এটা অনেক বড় পাওয়া আমাদের জন্য। আপু প্লিজ ডিসকাউন্টের anarkoli আপু দেখাবো। সো এইটার ডিজাইনটা দেখেন, কলি কাটে করা থাকবে, কলি কলি কাট করে আপা একটু সেটিংসটা দেখেন, এটা নতুন anarkoli. কি ব্যাপার আজকে কেউ নাই কেন? ব্ল্যাক কালার, তারপরে খাড়ি কালার, ব্ল্যাক কালার, খাড়ি কালার দিয়ে আনলিমিটেড ঘের দেওয়া আপা। ওরে বাবা, কালার কোয়ালিটি ডিজাইনটা দেখেন। আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা দেখতে থাকেন, কিছুক্ষণ ধরে রাখি। এটা অনেক সুন্দর একটা anarkoli, বাট স্টক আউট হবে। aster lifestyle ড্রেসগুলো best, thank you so much আপু। তো এরকম করে পার্ট বাই পার্ট কাপড়গুলো একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন। আর দুইটা প্রিন্ট লেয়ারে আমরা ডিজাইনটা করেছি, হ্যাঁ একটা হলো এরকম প্রিন্ট, মানে জয়পুরি টাইপের প্রিন্ট আপু, ব্লক করা, হ্যান্ড ব্লক করা টোটালটা, ভেতরে হচ্ছে এরকম করে ওভারলুক দেওয়া থাকবে কলি বাই কলি ওয়াইজ। চব্বিশ তারিখে দুটি anarkoli অর্ডার করেছি, এখনো পেলাম না, তাহলে ওটা এখন আর না দেখায়, প্রোডাকশন না আসলে ছাড়ার দরকার নাই। তো এটাও যাদের ভালো লাগবে আপা নিয়ে নিবেন। এই আনারকলিটার প্রাইসে যাবে মাত্র মাত্র এক হাজার ছয়শো আশি টাকা, ষোলোশো আশি টাকা two piece. কোয়ালিটি দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা দু হাজার আশি টাকা দামের একটা anarkoli, হ্যাঁ দু হাজার আশি টাকা দামের একটা anarkoli, হাই কোয়ালিটির ইয়েতে পাবেন এক হাজার ছয়শো আশি টাকায় এই আনারকলিটা পাবেন আপনি। এগুলোর কোয়ান্টিটি শর্ট, জানেন তো এই কালারটা রিস্টক করাটাও আমাদের পক্ষে সম্ভব না। ওরে বাবা, ওড়নাটা সফট, একেবারে বেক্সি টাইপের, মোটা করকরা হবে না পা। ওড়নাটা খুব সফট মেটেরিয়াল, নামাজি ওড়না হবে, গা থেকে পড়ে যাবে না। যেটা ভয়েল কটন কাপড়ে দেই, ওই কটন কাপড়ে আমাদের ওড়নাটা রেডি করা। আজ নীল anarkoli পেয়েছি, এটা স্ক্রিন প্রিন্ট করা, হ্যাঁ স্ক্রিন প্রিন্টও আছে, হ্যান্ড ব্লকেও আছে, বোথ আছে, বাট হ্যান্ড ব্লকের চাহিদাটাই বেশি আমাদের পেজে। আপু তোমার আনারকলিগুলো খুব সুন্দর। সো আপু আমাদের anarkoli লম্বা কিন্তু মানে লংটা ফিক্সড ফর্টি সেভেনে থাকবে, হাতা হবে টোয়েন্টি প্লাসে থাকবে, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারি। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারি। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এটা গেল ওড়নাটা, নামাজি ওড়না। আমি এছাড়া পিকচার বা ভিডিও আপলোড করে দিব। তারপরে যেগুলো স্টকে মানে চার পাঁচটা করে আছে ওরকম নাই। স্কাই ব্লু কালারটা দাও, ওটার উপরেরটা, হ্যাঁ আমাকে দাও। তো আচ্ছা, এইটার প্রাইসটা একটু জান আপু, আপনি যেটাই পড়েন না। Thank you আপু। আপু আজ নেট নাই, আমি বুঝতেছি না আজকে একটু ইয়ে, আমাদের রিচ ডাউন আজকে দেখলাম, মানে প্রথম লাইভ থেকে বুঝতে পারলাম। আচ্ছা, এটা কেমন লাগে আমাকে জানাই দেন, সমস্যা নাই। anarkoli আপুরা দুইটার দিকে দেখালেও না থাকে না, আলহামদুলিল্লাহ। সেইটার ডিজাইন প্যাটার্নটি একটু আমি দেখাই দিই আপনাদের, কালার ভ্যারিয়েশনটা দেখেন, এটা খুবই সুন্দর আপা, খুবই স্ট্যান্ডার্ড মানের, আমার পার্সোনাল ফেভারিট একটা anarkoli, বা প্রতি লাইফেই বলি। সেটাও নিয়ে নেবেন। এটার প্রাইসটা পেজে বলা আছে অ্যান্ড রিজনেবল প্রাইসে নিতে পারবেন, সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া। আপু তিনটা নিয়েছিলাম, অনেক সুন্দর আর কমফোর্টেবল। Thank you Shampa আপু। ওকে, এটা গেল। এটার ওড়নাটা সফট মেটেরিয়ালে হবে। এগুলো হাতে না পাইলে আপা বুঝতে পারবেন না ক্যাটাগরি কোয়ালিটি, হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। যেগুলো স্টকে আছে মানে অল্প কয়েকটা, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। তারপর এইটা দেখাচ্ছি, এটাও সুন্দর। আপু নাকশের ফার্সি সালোয়ারটা কি এই আপু এক সপ্তাহের মধ্যে রিস্টক হবে, এই মান্থ কি আপু ওয়ান উইকের মধ্যে রিস্টক হয়ে যাবে। হ্যাঁ, অলরেডি আমরা কাজে দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখেন, আমরা সেল না করতে করতে আমারটারও আবার কপি ভার্সন, আমি তো পাকিস্তানিটারে কপি মারছি, মানে আমাদের কোয়ালিটি তো দেখেছেন, সেটারে আবার ছবি ফটোশুট করে মানুষ পেজে ছাড়ছে, কি বলবো আর। আপু থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত ইয়ে পাবেন। এইটাতে অফার দিব, এইটা আজকের জন্য যাবে আপা মাত্র মাত্র বারোশো আশি টাকা। এইটা যাবে বারোশো আশি টাকা, এই কালারটা বারোশো আশি টাকায় যাবে, সাত আট পিস মতো আছে। যার যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা খুব সুন্দর, ওটা না, ওটা দিও না, ওটা এমনি চলে যাবে। আচ্ছা, একটা কারখানা anarkoli threee piece বানাও আপু, সবই আসতেছে। হ্যাঁ আমি হ্যান্ড ব্লক করাই পছন্দ করি, স্ক্রিন প্রিন্ট গুলো অনেক। হ্যাঁ না আপু, হ্যাঁ আমাদের স্ক্রিন প্রিন্ট গুলো একটু আলাদা। আপু গতকাল ড্রেস অর্ডার করেছিলাম, কনফার্ম করেছিল, কিন্তু আপু কনফার্ম যেহেতু করছে আর কি রিপ্লাই চান, একদিন তো সময় দিবেন আমাদেরকে, তাই না? এই ড্রেসটা মাশাআল্লাহ আপু। আচ্ছা এটা নাই, এটা ছাড়তে আমার ভয় লাগতেছে, এটা নাই, পাঁচ ছয়টা মতো আছে। এটার প্রাইসটা জেনে ইনবক্স করে ফেলেন, অনেক রিজনেবল প্রাইসে এগুলো দেওয়া হচ্ছে। সো এই ডিজাইনটাও যাদের ভালো লাগবে এটা নিয়ে নিয়েন, ওটা দিও না, এটা দাও, এটা খুব সুন্দর। এটা পাঁচ ছয়টা মতো, মানে এই লাইফের এই ড্রেসগুলো যদি পরবর্তীতে না পান আমাকে কোনো দায়ী করতে পারবেন না, হ্যাঁ আমি দায়ী না এগুলোর জন্য। আচ্ছা এটা অনেক সুন্দর একটা কালারে করা, ফর্টি এইট সাইজ হবে এগুলো আপু, হবে সবগুলো, এখানকার প্রত্যেকটা কালেকশন ফর্টি এইট হবে।
এটা আমার হাতে থাকে আপা, এটা আমার হাতের প্রোডাক্ট, হ্যাঁ, আমার কারখানার কালেকশন। সো এটার আমি চাইলে বাড়াই কমাই দিতে পারি। আছে এটা দেখেন আমাদের ক্যাডবেরি ডেয়ারি মিল্কের একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন করা। আমার এটাও আমার পছন্দের, এটা পরে আমি যাই, আমি one piece পরি যদিও, আমি ওড়নাটা নেই না, আচ্ছা, বাট আমরা ওড়না দিয়ে দিয়েছি ম্যাচিং করে, যার ভালো লাগবে। এটারও প্রাইসটা বলা আছে পেজে। হাই আপু কেমন আছো? মিম ফ্রম কুষ্টিয়া, মাত্র তিনটা ড্রেস অর্ডার করেছি, ড্রেস আর আচ্ছা পঁচিশটার উপরে ড্রেস নিয়েছি তোমার থেকে মা আপু। আচ্ছা আগে অ্যাডভান্স নিয়ে, এখন just advance charge order confirm করে দেয়, খুব ভালো লাগে। Thank you আপু, thank you so much আপু, দোয়া করবেন আমাদের জন্য। আর কুষ্টিয়ার প্রতি তো অন্যরকম একটা, আমার যেহেতু জন্মস্থান, তো কুষ্টিয়ার মানুষের প্রতি তো একেবারে অনেক ভালোবাসা এমনি আসে, সত্যি কথা অনেক ভালো লাগে যখন কুষ্টিয়ার কেউ অর্ডার করে, পার্সোনালি খুবই সব জায়গারই ভালো লাগে, বাট হয় না জন্মভূমির প্রতি একটা টান থাকে। আচ্ছা আপু তোমার পড়া জন্মভূমি মানে কি বলে, যেখানে আমার জন্ম হয়েছে আর কি, সেখানকার। আপু তোমার পড়া anarkoli, আর আমাদের কুষ্টিয়ার মানুষ অনেক ভালো, আমি আমি হয়তো বা দুষ্টু, বাট সারা বাংলাদেশে দেখবেন কুষ্টিয়ার মানুষ অনেক ভালো হয়, অ্যান্ড যার কারণে খুব প্রাউড ফিল করি। কোথাও গেলে সবাই বলে ও তুমি এই জন্য কুষ্টিয়ায় বাড়ি, এই জন্যই তুমি এত ভালো, তো খুব ভালো লাগে এই এই কমপ্লিমেন্ট গুলো নিতে। সো এটা ডিজাইনটা জাস্ট দেখেন, একেবারে হাই কোয়ালিটি ডিজাইনটা। আপু এইটারও না প্রাইস বলা আছে, আজকে যেহেতু অনেক রাত, আমার পাশে কেউ নেই, বাট আমি দেখাই দিলাম, আপনারা অর্ডার কনফার্ম করেন। আপু আপনাদেরকে পুরোটাই ক্যাশ অন ডেলিভারি, পুরোটা ক্যাশ অন ডেলিভারি আপু, পুরোটা ক্যাশ অন ডেলিভারি। এই কটাই আজকে দেখাবো। আজকের most of the hit collection ছিল আপা এই anarkoli টা, এটা টু পিসে থাকবে, টু পিসে থাকবে, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা। আপু আমার ওয়াচগুলো একটাও বাংলাদেশ থেকে কিনি নাই, সব ওয়াচ আমার মালয়েশিয়া থেকে কেনা আর অন্যান্য দেশ থেকে কেনা। আমার অনেক ওয়াচের কালেকশন আছে, আমি কালেক্ট করতে পছন্দ করি। তো এই হলো, এটার সাথে ওয়াচটা যাচ্ছে না, আমার মনে নাই খুলতে, এটার সাথে চুড়ি পরলে ভালো লাগতো, সেজন্য ওপেন করে ফেললাম। Thank you so much. তো সবাই হচ্ছে তাড়াতাড়ি অর্ডারগুলো কনফার্ম করেন আপা, এই anarkoli একটাও থাকবে না। হ্যাঁ anarkoli two piece, এটার ওড়নাটা কিন্তু খুব সফট হবে, আমি আবারও বলে দিলাম, এটার দুপাট্টাটা অনেক বেশি সফট। এখন সবাই আসছে রে, সবাই সবাই ডিনারে গেছিল বুঝছো, এখন সবাই আসতেছে। এটাও যাদের ভালো লাগবে আপু, টিয়া কালারটা তো অনেক আরো অনেক সুন্দর আপু। আপু threee piece anarkoli একটা দেখাও আপু। threee piece anarkoli আজকে নাই, গতকালকে দেখিয়েছি threee piece anarkoli অর্ডার করবেন। এটা আমাদের একটা hit কোড, প্রাইসও কমাই দিচ্ছি আপা, এটা দু হাজার একুশশো রেঞ্জের একটা anarkoli আপু। আমাদের কাপড়গুলো তো আলাদা, হ্যাঁ ভয়েল কাপড়ে করে থাকি, ষোলোশো আশি টাকায় যাবে। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।